তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমাদের আশীর্বাদে চলে যাচ্ছে দিনগুলো। তো সংসারের অনেক কাজ, আজকে প্রচুর রোদ উঠেছে, তো কিছু বস্তা ছিল, বস্তা ধুয়ে দিলাম, জামা কাপড় কেচে দিলাম, আর এখন এই পাশটা একটু ঝাড় দিব, দিয়ে তারপর রান্নাঘরের কাজে যাব। রান্নাঘরে কি রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো। আমি এখন এই পাশটা ঝাড় দিব, ঝাড় দিয়ে তোমাদের সঙ্গে আবার নিয়ে রান্নাঘরে যাব। তো ঝাড় দেওয়ার পরে আবার একটু গা ধুতে হবে, গা ধুয়ে তারপর রান্নাঘরে ঢুকবো। সংসারে তো ভালো মন্দ নোংরা সব কাজই করতে হয়, তো সেই রকমই আমিও করি। তো চলো আমি এখন এই কাজগুলো শেষ করি, শেষ করে রান্নাঘরে যাব যখন, তখন আবার তোমাদের সঙ্গে দুটো কথা বলবো, কি রান্না করব, আজকে কি বাজার নিয়ে আসছে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমি এই পাশটা ঝাড় দিয়ে নিই। এই দেখো আমি রান্নাঘরে চলে আসলাম। এখন ওই পাশের কাজ হয়ে গেছে, এখন এই পাশে রান্নাবাড়ি শুরু করব। তো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে আমি কি রান্নাবাড়ি করব। তো চলো তোমাদেরকে দেখাই কি রান্না হবে। আজকে প্রচুর রোদ উঠেছে আমাদের এখানে, গরমও লাগছে। তো চলো কথা না বাড়িয়ে রান্না কি করব সেটাই তোমাদের দেখাই। এই দেখো এখানে সবজি কাটা হয়ে গেছে, ঘরে সবজি ছিল, এই যে বেগুন আলু আর উচ্ছে দিয়ে একটা শুকনো তরকারি হবে। আর এই যে এটা দিয়ে দেখো, এই যে ফুলকপি আর আলু, ফুলকপি দিয়ে একটু আলু, নিচে আলু আছে, এই যে আলু আর ফুলকপিটা কেটে ভিজিয়ে রাখছি। তো এটা দিয়ে একটু তরকারি করব, আর এই উচ্ছেটা ভাতে সিদ্ধ দেব। তাই ফুলকপিটা জলে ভিজিয়ে রাখছি যাতে গন্ধটা চলে যায় সেই জন্য। তো এখন তো ফুলকপির অনেক দাম, তো ফুলকপিতে আলু দিয়ে একটু তরকারি করব। তো এই তো আজকে এটাই রান্না হবে। আর দুপুরবেলা এখন হয়ে গেছে, রান্না বসাবো। তো দেখি রান্না সেরে অনেক বেলা হয়ে যাবে। তোমরা ভিডিওটা আমার দেখে নিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো। কালকের কিছু জিলাপি ছিল, এই যে জিলাপি, এই জিলাপিগুলো এখন এই যে খাওয়া হবে। বেশি বেশি নেই, অল্প। তো এই দুইটা রান্না শুরু করার আগে জিলাপিটা খাবো। তো জিলাপিগুলো ঠান্ডা হয়ে গেছে, কালকে গরম ছিল। এই দেখো।